খাগড়াছড়িতে ধর্ষণের অভিযোগ ওঠা কিশোরীর ডাক্তারি পরীক্ষায় কোনো ধর্ষণের আলামত পাওয়া যায়নি। গত মঙ্গলবার রাত সাড়ে আটটার দিকে খাগড়াছড়ির সিভিল সার্জন সাবের আহমেদের কাছে মেডিকেল বোর্ড এ প্রতিবেদন জমা দেয়। সংশ্লিষ্ট চিকিৎসক সূত্রে জানা গেছে, প্রতিবেদনে ধর্ষণ পরীক্ষার দশটি সূচকের সবগুলোতেই স্বাভাবিক লেখা রয়েছে। এর অর্থ, চিকিৎসকদের মতে ওই কিশোরীর দেহে ধর্ষণের কোনো প্রমাণ মেলেনি। মেডিকেল বোর্ডে নেতৃত্ব দেন খাগড়াছড়ি আধুনিক সদর হাসপাতালের স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার জয়া চাকমা। তার সঙ্গে ছিলেন হাসপাতালের চিকিৎসক মোশাররফ হোসেন ও নাহিদা আক্তার। জয়া চাকমা বলেন, আমরা প্রতিবেদনটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জমা দিয়েছি। প্রতিবেদনে কি রয়েছে সেটি ওনারাই জানাবেন। সংবাদমাধ্যম প্রথম আলোর খবরে বলা হয়, এ বিষয়ে জেলা সিভিল সার্জন সাবের আহমেদ বলেন, মেডিকেল বোর্ডের প্রতিবেদনে ধর্ষণের আলামত পাওয়া যায়নি। তবে এটি আদালতের বিষয়। আদালতই সত্যমিথ্যা যাচাই করবে। তিনি জানান, প্রতিবেদনটি ইতিমধ্যে মামলার তদন্ত কর্মকর্তা ও পুলিশ সুপারের কাছেও হস্তান্তর করা হয়েছে। পুলিশ সুপার মোহাম্মদ আরেফিন জুয়েল এ তথ্য নিশ্চিত করেছেন। গত চব্বিশ সেপ্টেম্বর রাত নয়টার দিকে খাগড়াছড়িতে প্রাইভেট পড়ে ফেরার পথে পাহাড়ি এক কিশোরী দলবদ্ধ ধর্ষণের শিকার হয়েছে বলে অভিযোগ ওঠে। রাত এগারোটার দিকে অচেতন অবস্থায় একটি ক্ষেত থেকে তাকে উদ্ধার করেন স্বজনেরা। ওই রাতেই তাকে সদর হাসপাতালে ভর্তি করা হয়। পরদিন বুধবার সে হাসপাতাল ছেড়ে যায়। এ ঘটনায় পুলিশ শয়ন শীল নামের এক তরুণকে গ্রেপ্তার করে।